শুভ সকাল। আজকে মাঝরাতে অনেক আশ্চর্য একটা কাহিনী ঘটেছিল। আমার মা প্রতিদিন মাঝরাতে তিনটা থেকে চারটা ফজরের আগে উঠে আমাদের পোষা বিড়াল কেয়ারাকে দেখতে যায়, ওকে খাবার দেয় বা ও এমনি কেমন আছে ওটা দেখতে যায়, কারণ ওর একটু মুভমেন্টের সমস্যা, সে জন্মগত একটু মেরুদণ্ডের সমস্যা আছে, তো তাই ওকে মাঝে মাঝে দেখতে যায় রাতের বেলা। তো আজকেও প্রতিদিনের মতো তিনটায় উঠে মা গিয়েছিল দেখতে। তো মা বিছানার থেকে নামবে যে, নামলো যখন, মানে এত পানি ছিল পুরো বাসায়, দেখে পানি একেবারে বন্যার মতো হয়েছিল। গোড়ালির আরেকটু উপরে পাঁচ ইঞ্চি পানির মতো জমেছিল পুরা বাসায়, প্রতিটা রুমে। এত আশ্চর্য একটা কাহিনী। আর আমাদের বেসিনের নিচে কলের মতো যেই অংশটা, ওখান থেকে ঝড় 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 করে পানি বের হচ্ছিল। তখন মা চিল্লানো শুরু করলো, আমরা সবাই উঠে গেলাম। আমরা উঠে আমরা প্রথমেই পানির সোর্সটা বন্ধ করেছি। আমরা প্রথমেই পানির সোর্সটা বন্ধ করার পর তাও তো বাসায় অনেক পানি ছিল। একটা দুই হাজার আটশো স্কোয়ার ফিটের বাসা হিসেবে মানে পাঁচ ইঞ্চ পানি থাকা মানে কত বেশি, মানে এটা বলার বাইরে। আমরা যে হাঁটছিলাম আমাদের পুরা জামা ভিজে গিয়েছিল, এত খারাপ অবস্থা ছিল। তো এখন আমরা সবাই, আমার বাবা মা আর ভাই মিলে, আমরা দুই ভাই মিলে আমরা হচ্ছে চারটা বাথরুম থেকে চারটা ওয়াইপার নিলাম, মা বেলচা নিল, আর মা আমরা সবাই পানি উঠায় উঠায় পানি শুকায়, মানে পানিটা শুষে নিয়ে আমরা বালতিতে ফেললাম। আমরা এক একজন এক একটা বালতি নিলাম, তো পাঁচটা বালতি আমরা তিনটা থেকে ছয়টা পর্যন্ত কন্টিনিউয়াস আমরা পানি মুছেই যাচ্ছি মুছেই যাচ্ছি। এরকম করে ছয়টায় গিয়ে মোটামুটি সব কিছু শুকাচ্ছিল। আমরা ফ্যান ছেড়ে দিলাম। তারপর সাতটা হয়েছিল, এক ঘন্টার মধ্যে প্রায় সবগুলো সব কিছু শুকায় গিয়েছিল। কিন্তু আরও চিন্তা, মানে যখন হচ্ছিল তখন আরও উত্তেজনা ছিল, কারণ আমরা উঠে প্রথমেই আমাদের মাথায় আসে বিড়ালের কথা, কারণ সে তো হাঁটতে পারে না, ও যে ওকে যে ওর ঘুমানোর জায়গা থেকে সে নিজে উঠে যে কোনো উঁচু জায়গায় লাফ দিয়ে গিয়ে যাবে সেটা তো সে পারে না, কারণ সে লাফ দিতে পারে না, ঝাঁপ দিতে পারে না। তো আমরা ওকে সারা বাসা শুরু খোঁজা শুরু করলাম। ও রান্নাঘরে ছিল না, ওর ঘুমানোর জায়গায় ছিল না, ফ্রিজের পিছে, কোনো বিছানার তলায় কোথাও ছিল না।
আমাদের এত কান্না পাচ্ছিল, হঠাৎ আমরা মুছতে, আমরা তখন মুছা শুরু করে দিয়েছিলাম অলরেডি। তখন আমাদের বারান আমাদের জানালার গ্রিলের ফাঁকার মধ্যে আমরা দেখি যে বিড়ালটা মানে ওদিকে শুয়েছিল, কারণ ও তো আর উঁচু জায়গায় যেহেতু যেতে পারে না, এটাই ওর কাছে সবচেয়ে সেফ জায়গা ছিল, সে ওর মতো করে ওদিকে ঢুকে গেল। কিন্তু সারা বাসায় এত বেশি পানি ছিল যে আমরা তখন ওকে বের করতে পারি না, আর সেও অনেক মানে কষ্টে ছিল। তাই আমরা ওকে ওদিকে রেখে দিলাম। তো আমরা সবাই মিলে হাত লাগাই সব পানি শুষালাম। তিন ঘন্টা ধরে পাঁচটা মানুষ বেলচা, বালতি, তারপর ওয়াইপার দিয়ে মুছে মুছেও পানি শেষ হচ্ছে না। বাসার প্রতিটা পাপোশ ভিজে গেল, কার্পেটের তলাগুলো ভিজে গেল। এরকম করে পার হয়ে গেল মাঝরাতটা। তো এটা একটা সতর্কতার বিষয়, কারণ এরকম জিনিস অনেক হতে পারে। আমরা সবাই সবসময় ওটার সাথে কি বলবো সচেতন থাকি না। যে কোনো জিনিস ছোট থাকার সময় মনে করো কোথাও পানি টপ টপ করে পড়ছে, তুমি ভাবলা যে ওটা কিছুই না, পরে ওখান থেকেই একটা পুরা বাসা বন্যার মতো হয়ে যেতে পারে। তো ছোট জিনিসগুলো কখনো অবহেলা করতে নাই। নিশ্চয়ই কেউ দেখেছিল, আর অবহেলা করার কারণেই আজকে এই অবস্থা ছিল। তো ভাগ্যিস আমার মা মাঝরাতে উঠে খেয়াল করেছে, নাহলে তো অনেক সমস্যা হতো। আর আমাদের ইলেকট্রিফিকেশন হয় নাই, ওটাও অনেক মানে ভাগ্যবান আমরা, কারণ আমাদের কেবলগুলো একটু তুলনামূলক উপরে লাগানো ছিল, আমাদের তারগুলো একটু ঝুলানো থাকে, তো তো ওই মাটিতে যে পানি ছিল ওটার সাথে লেগে যায় নাই, নয়তো আমরা সবাই কতক্ষণে ইলেকট্রিফাইড হয়ে যেতাম। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকিয়েন।